আসসালামু আলাইকুম, অগ্রগতি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আচ্ছা, যারা অতিরিক্ত লোড টানতে চান, যারা পিক আপ ভ্যান তৈরি করে নিতে চান আমাদের কাছ থেকে এরকম স্টাইলের, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের এই পিক আপ ভ্যানে প্রচুর পরিমাণ লোড নিতে পারবেন, আর আপনারা ধান টানতে পারবেন, চাউল টানতে পারবেন, আবার যারা সিমেন্ট টানেন সিমেন্ট টানতে পারবেন, রড টানতে পারবেন, এমনকি ভারী ভারী যত কাঠের ফার্নিচার বা অন্য অন্য কিছু যারা টানতে চান, এই টাইপের গাড়ি যাদের প্রয়োজন হয় তারা আমাদের কাছ থেকে কমপ্লিট নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই গাড়ি দিয়ে থাকি, আমাদের নিজস্ব পিক আপ সার্ভিস আছে, এবং কেউ যদি কুরিয়ারে নিতে চান কুরিয়ারে আমরা গাড়ি ডেলিভারি করে থাকি। আর কেউ যদি সরাসরি নিয়ে যেতে চান তাও আসতে পারেন। যাদের দেখেন এরম স্টাইলের গাড়ি যাদের পছন্দ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকলো। আর আমাদের খুব তাড়াতাড়ি গাড়ির একটা অফার আসবে, সবাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।